না, ডানে বামে মাটি হবে মাটির বিছানা, ডানে বামে। খালেক, জোরে বলেন, জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব আব্দুল খালেক 1000 টাকার দাতা, জিন্দাবাদ বলেন। আচ্ছা, আব্দুল খালেকের কোনো বন্ধু আসেনি এখানে? দুনিয়াতে তো সৈয়দনা মাওলানা মোহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার একটা আমার মায়ার নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিরাট মুজিজা শোনেন, বিরাট মুজিজা। বলবেন মৌলানা কি? বন্ধুরে, এই যে গলে যাওয়া চোখ, একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ। 1000 টাকায় একটাই হলো, দুইটা হবে না, জোড়া পুজে যেত। ভুলে যেও না, ডানে বামে মাটি হবে মাটির বিছানা। একবার সুবহানাল্লাহ বলেন। ডানে বামে মাটি হবে মাটির বিছানা। টাকা পয়সা জমিদারি সবই পড়ে রবে, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে বাবা, খালি হাতে তোমাকে যে চলে যেতে হবে। একটা সাদা কাপড় ছাড়া তোমায় কিছুই দেবে না বাবা, যা সাদা কাপড় ছাড়া তোমায় কিছুই দেবে না। ডানে বামে মাটি হবে মাটির বিছানা। কবর তোমার আসল বাড়ি, জোরে বলেন সুবহানাল্লাহ। কবর তোমার আসল বাড়ি, তাও কি জানো না? মরে গেলে কবরেতে হবে ঠিকানা, বাবা মরে গেলে কবরেতে হবে ঠিকানা। দেখো এত মানুষ আছে কেউ সঙ্গে যাবে না, তোমার এত মানুষ আছে কেউ সাথে যাবে না। ডানে বামে মাটি হবে মাটির বিছানা, ডানে বামে মাটি হবে মাটির বিছানা।
কবরেতে শুয়ায়া দেবে এরা দুজনা, বুকের ওপর দিবে মাটি ফাঁকা রাখবে না, তোমার বুকের ওপর দিবে মাটি খালি রাখবে না। এবার ওপর দিকে তাকিয়া দেখো বাঁশের ছাউনা, তোমরা ওপর দিকে তাকিয়া দেখো বাঁশের ছাউনা, ডানে বামে মাটি হবে মাটি বিছানা। শের একটা লিখেছে, এত বন্ধু এত বান্ধব কেউ তো রবে না, কবরেতে ফেলে দিয়া হবে রওয়ানা, তোমায় কবরেতে রেখে দিয়ে হবে রওয়ানা। এবার কবরেতে দেখতে আসবে শাহে মদিনা, তোমায় কবরেতে আসবে শাহে মদিনা, ডানে বাম। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের একটা মুজিজা।